স্লোগান দেখতে পাচ্ছি। অন্যদিকে দেখো, অন্যদিকে অশোক দিন্দা তিনি রয়েছেন এখানে, অশোক দিন্দা রয়েছেন এবং তার প্রতি আমরা জানাবো কিন্তু এই মুহূর্তে অশোক দিন্দা সামনে এবং অন্যদিকে তৃণমূল কর্মী সমর্থক তারা কিন্তু স্লোগান দিচ্ছে, কর্মী স্থানীয় নেতৃত্ব তারা কিন্তু কার্যত স্লোগান দিচ্ছেন। একটু আগে ঠিক এই জায়গায় বিজেপি তরফ থেকে বিক্ষোভ চলছিল, সে যখন দমকল মন্ত্রী এখান থেকে বেরিয়ে যায়, দমকলের কনভয় যখন বেরোয় সেই সময় বিক্ষোভ চলে। কি বলবেন, আপনারা তো ছিলেন, এইভাবে বিক্ষোভ চলছে, আপনাদের বিধায়ক, আপনাদের দলের বিধায়ক এখানে রয়েছে, তারপরেও বিক্ষোভ, কিছু বলবেন? এবং অনেকে হয়তো এই মুহূর্তে বিজেপি তরফ থেকে যারা বলছেন তারা কিন্তু কোনো মন্তব্য না করতে চাইলেও আমরা দেখতে পাচ্ছি দুজন পুলিশ কর্মী তারা কিন্তু এই মুহূর্তে এখানে রয়েছেন, এই পরিস্থিতির মধ্যে তারা কিন্তু এখানে রয়েছেন। এখনো পর্যন্ত যেহেতু এখানে বিধায়ক রয়েছে, বিজেপির ময়নার কেন্দ্রের বিধায়ক তিনি রয়েছেন, সেই কারণে উল্টো দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের তরফ থেকে এই স্লোগান চলছে এবং এই স্লোগান শাউটিং কিন্তু তারা চালাচ্ছে বিজেপিকে লক্ষ্য করে, বিজেপির নামে কিন্তু এই স্লোগান চলছে, যেটা কিছুক্ষণ আগে বিজেপির তরফ থেকে দমকল মন্ত্রীকে হাই হাই স্লোগান দেওয়া হয়েছিল, ব্যর্থতার কথা বলে তারা কিন্তু স্লোগান দিয়েছিল, তাকে কেন্দ্র করেই এই উত্তেজনা কিন্তু স্বাভাবিকভাবে ছড়িয়ে পড়ে এবং এই ছবি কিন্তু এখনো পর্যন্ত উত্তেজনা রয়েছে বৃষ্টি এই এলাকায়, যেটা কিছুক্ষণ আগে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল এই অগ্নিকাণ্ডের ঘটনাস্থল থেকে অদূরেই।
বেশ,
ফলে এই পরিস্থিতির মধ্যে যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই অবস্থায় এখন কোন দিকে যায় পরিস্থিতি, কতক্ষণে এলাকা শান্ত হয়, গতকাল থেকে।
একদম একদমই পরিস্থিতি কোন দিকে পৌঁছয় সেদিকে অবশ্যই নজর থাকবে। মফিজুল, তুমি ঘটনার দিকে নজর রাখো। অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মফিজুল ইসলাম।
দমকল মন্ত্রীকে ঘিরে বিক্ষোভ।